Hello and welcome to the Next Gen Show. আমি আছি ডালিয়া আপনাদের সাথে। আজকে আমরা আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব এমন একজন দারুণ মানুষের সঙ্গে যিনি একাধারে শিল্পী, শিক্ষক এবং গবেষক। ওনার নাম তরু শাহরিয়ার স্বর্গ, আমাদের সাথেই আছে এবং উনি একজন আবৃত্তি শিল্পী তো বটেই। আমি নিজেও হচ্ছে নার্ভাস ওনার সঙ্গে কথা বলতে যেয়ে, কারণ উনি আমার সিনিয়র উপস্থাপক এবং সংবাদ পাঠ থেকে শুরু করে কি করেন না এবং কি পারেন না। চলেন তাহলে ওনার সাথে গল্প করি আজকে। আপনাকে স্বাগতম স্বর্গ, কেমন আছো?
আমি ভীষণ ভালো আছি আর খুব ভালো লাগছে আপনার এই শোটা এত পপুলার, বিশেষ করে এই নেক্সট জেনের শোতে আসতে পেরে নিজের সম্পর্কে কিছু কথা বা আমার কাজ সম্পর্কে জানাতে পারবো, সেটির জন্য আমি নেক্সট জেনের যারা অথরিটি আছে তাদের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং সবশেষে তো আপনি তো আছেন। জি,
খুব ভালো লাগলো। এখন আমার হচ্ছে যে খুবই ইন্টারেস্ট একটা বিষয় জানা, সেটা হচ্ছে আপনি একাধারে গান করেন, কবিতা বলেন, তারপরে অভিনয় তো করেনই, এবং আপনার এডুকেশন ব্যাকগ্রাউন্ডও হচ্ছে যে থিয়েটার নিয়ে।
থিয়েটার নিয়ে।
তো আপনি কোন কোন পরিচয়টা আপনার মানে নিজেকে পরিচিতি দিতে আপনার বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন?
আচ্ছা, প্রথম কথা হচ্ছে যে আমি একটু মাল্টিটাস্কার। এটি ছোটবেলা থেকেই বা আমার যে ধরনের স্কুলিংটা ছিল, বিশেষ করে আমার ফ্যামিলি প্রদত্ত যে স্কুলিংটা, সেই জায়গা থেকে এই জিনিসটা ঘটেছে। তো ছোটবেলায় তো আসলে ওইভাবে বুঝতাম না যে আসলে শিল্পী কি জিনিস বা শিল্পের জায়গাটা কি।
জি,
তো যেটা হতো যে ঘরে মায়ের গান শুনতাম, আমার চাচু উনি লেখালেখি করেন এবং আমার বড় জেঠু উনিও গান করতেন, নজরুলের গান।
বাহ, তাই পুরো পরিবারই শিল্পী তাহলে,
হ্যাঁ, একেবারেই শিল্পী সেই অর্থে ব্যাপারটা এরকম না, আসলে শিল্প চর্চার যে জায়গাটা আছে।
শিল্প চর্চা করেন। আচ্ছা
এবং একটা পর্যায়ে যেটা হয়েছে যে আমি একটা পাহাড়ি একটা এলাকায় বড় হয়েছে, যেটি হচ্ছে ময়মনসিংহের হালুয়াঘাট, একেবারে মেঘালয়ের প্রান্ত ঘেঁষা একটি জায়গা।
আচ্ছা, কোথায়? ও দারুণ, বাহ
সকালবেলা যেটি আমার হতো যে আমার বাড়ির পাশে হচ্ছে একটা গির্জা আছে, সেখানে গির্জার যে ধ্বনি, সেই ধ্বনিতে আমার ঘুম ভাঙতো, আজানের সুরে আমার ঘুম ভাঙতো, এবং এক পাশে দেখছি যে সন্ধ্যার উলুধ্বনি দিচ্ছে, পুজো হচ্ছে, সবকিছু মিলে একটা অসাম্প্রদায়িক চেতনার যে বাংলাদেশ, যেটি আমরা ছোটবেলায় 90s-এর কিডস যেহেতু, তো সেই জায়গা থেকে বেড়ে ওঠা।
বাহ, কি ব্যাপার।
এবং একটা সময় যেটা আমার কাছে মনে হলো যে আমার কিন্তু এই যে আইডেন্টিটির জায়গা, এখন হয়তোবা আমি ঢাকা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে জেনারেল এডুকেশন যে ডিপার্টমেন্ট আছে সেখানে বাংলা এবং হিস্ট্রির কোর্স আমি পড়াচ্ছি, পাশাপাশি মিডিয়া কমিউনিকেশন নিয়ে আমার পড়াশোনা হয়েছে, সেটিও আমি বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে এবং ঢাকা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে তো বটেই সেটি পড়াচ্ছি।
জি, আচ্ছা,
তো যেটি হয় যে সবাই বলে যে কোন পরিচয় বা আইডেন্টিটির জায়গাটা দিলে ভালো লাগে, আমার কাছে একদমই সিম্পলি মনে হয় যে আমি একজন শিল্পী। প্রথম কথা হচ্ছে এটি, তারপরে পেশা।
সেটাই মনে হয় যথাযথ, কারণ হ্যাঁ, কারণ আপনি এত শিল্পটাকে ওতপ্রোতভাবে নিয়ে নিয়েছেন নিজের সঙ্গে, বিভিন্ন সেক্টরে আপনার যে হচ্ছে যে প্র্যাকটিস আছে এবং প্রফেশনালিও আপনি তাই করেন।
একদম জি।
আপনি মডেলিংও করেন।
আমি একটা সময় ব্র্যান্ড প্রমোশনের কাজ করতাম।
জি,
এটা সেই অর্থে মডেলিং কিনা জানি না, বাট আমার যেটি মনে হয় যে আমার মডেলিং বা আমার যে ক্যারিয়ারের জায়গাটা সেটি হচ্ছে যে ব্র্যান্ড ওরিয়েন্টেড ক্যারেক্টার প্লে করা।
আচ্ছা,
প্রথমত ব্র্যান্ড প্রমোশনের কাজটা আমি করেছি, এরপর ইন্টারন্যাশনাল কিছু কাজ আমার আছে সেটি করেছি। এবং সবথেকে মজার ব্যাপার হচ্ছে যে অ্যাজ এ মডেল হিসেবে আমার ক্যারিয়ারটা অত বেশি ফ্লারিশও না এবং ওইভাবে মডেল হিসেবে কেউ চেনেও না। কিন্তু আমার সৌভাগ্য হয়েছিল যে ফ্যাশন রানওয়ে যেটা হয় বাংলাদেশে, ফ্যাশন ডিজাইনারদের নিয়ে একটি ডিজাইনার কম্পিটিশন হয়, সেখানে আমি হোস্ট হিসেবে পুরো আয়োজনটাতে আমি অংশ নিয়েছিলাম। এবং একটি মজার ব্যাপার হচ্ছে দেশের বাইরের কিছু প্রোডাক্টের আমি শ্যুট করেছি। সো ওই জায়গাটা পরবর্তীতে আর আগায়নি কেন সেটা আমি জানি না, বাট এখন যেটা কাছে মনে হয় যে মডেলিং তো ইটসেলফ not যে খুব বেশি গ্ল্যামারাস কিছু হতে হবে বা এরকম কিছু না। এখন তো প্রোডাক্টের যে ব্র্যান্ডিং বা মডেলিংগুলো হচ্ছে এটা কনসেপচুয়াল জায়গা থেকে হচ্ছে। সো ওইরকম অপরচুনিটি আসে, মাঝে মাঝে কাজ করি এবং আমাদের নিজেদের একটা উদ্যোগ আছে, সেখানেও আমি আমাদের পেজের যতগুলো ফটোশুট হয়, পাঞ্জাবি বা অন্য অন্য কিছু হয়, সেটি আসলে আমি মানে পড়বার চেষ্টা করি, পড়ে হয়তো বা ছবি টবি দেয়া হয়, এটি হচ্ছে আর কি।
জি। এই যে শিক্ষক তরু শাহরিয়ার স্বর্গ, তিনি শিক্ষকতায় বেশি সময় দেন নাকি হচ্ছে যে শিল্প চর্চায় বেশি সময় দেওয়া হয়?
এটি মানে খুবই চমৎকার একটি প্রশ্ন। আসলে আমার যেহেতু ফুল টাইম আমি টিচার, আমি একটা বিশ্ববিদ্যালয় যেটির কথা বলেছি ঢাকা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি, সেখানে আমার 6 ঘন্টা 7 ঘন্টা আমাকে অফিস করতে হয়। হ্যাঁ, প্রিপারেশন থাকে
অফিসের আগেও তো প্রিপারেশন থাকে, লেকচার শিট রেডি করা, কোয়েশ্চেনিয়ার, যেহেতু প্রাইভেট ইউনিভার্সিটি অনেক অ্যাক্টিভিটিস থাকার কথা।
জি। তবে আমি এক্ষেত্রে যেটি মনে করি যে আমার বিশ্ববিদ্যালয়ের যারা অথরিটি আছে, স্পেশালি আমার BOT chairman barrister Shamim Haider Patwari, ওনার কাছে আমার কৃতজ্ঞতার শেষ নেই।
জি
অন্তপ্রাণ কৃতজ্ঞতা জানাই আমাদের ভাইস চ্যান্সেলর, রেজিস্ট্রার এবং হচ্ছে ট্রেজারার যারাই আছেন, আমার ডিন, বিভাগীয় প্রধান, সবাই আমাকে খুব সাপোর্ট করে। আসলে দেখা যায় কি, আমি যে কোর্সগুলো পড়াচ্ছি এগুলো তো কালচারাল ওরিয়েন্টেড কোর্স, তারপর হচ্ছে history oriented course, language oriented course.
জি,
So এই জায়গা থেকে যেটি মনে হয় যে তারা আমাকে অনেক বেশি কোঅপারেট করে, স্পেশালি আমার স্টুডেন্টসরা। আমাদের এখানে ড্রামা ক্লাব আছে, কালচারাল ক্লাব আছে।
বাহ,
সো আমার যেটা হয় যে ওতপ্রোতভাবে শিক্ষকতার সাথে যখন আমি কাজ করছি সেই জায়গাটা তো আছেই, পাশাপাশি হচ্ছে যে আমার এই কালচারাল অ্যাক্টিভিটির জায়গাটাও আমার সেলফ ফ্লারিশ হয়ে যায়। তা আমার দেখা যায় আলাদা করে রেয়াজ করবার প্রয়োজন হয় না। ড্রামা ক্লাবে আমি ড্রামার প্র্যাকটিস করছি ছেলে মেয়েদের সঙ্গে, এবং আমাদের কালচারাল ক্লাব আছে, এটার এক বছর পূর্তি হলো, সেখানেও কিন্তু আমার প্র্যাকটিসের চর্চাটা হয়ে যাচ্ছে, চর্চা হয়ে যায়
তরুর ক্লাস মানেই তো মানে তরুর ক্লাস মানেই তো হচ্ছে মজার ক্লাস, তাহলে হচ্ছে স্টুডেন্টরা তো মিস দেওয়ার কথা না, তারপরে কি বাঙ্ক করে স্টুডেন্টরা?
কিছুটা। না, আমার যেটি হয়েছে যে জেনারেল এডুকেশনে যারা পড়ে ওখানে বাধ্যতামূলক দুটি কোর্স পড়তে হয়, একটি হচ্ছে ল্যাঙ্গুয়েজের কোর্স আর একটি হচ্ছে হিস্ট্রির কোর্স।
আচ্ছা,
তো দেখা যায় যে আমি আমার কোর্সগুলোতে একেবারে প্র্যাকটিক্যাল ওরিয়েন্টেড অনেক কিছু আমি ইনক্লুড করেছি। ফিল্ড ওয়ার্ক থাকে, তারপর হচ্ছে অ্যাসাইনমেন্টগুলোকে আমি ভাগ করে দিয়েছি এরকম করে রিপোর্টিং টাইপের। সো তারা কিন্তু এটাকে এনজয় করে। ইভেন এই কোর্সগুলো আগে যখন পড়ানো হতো একটু কারিকুলামটা মডিফাই করা হয়েছে ওবিএ বেস কারিকুলামের ক্ষেত্রে, তারা খুবই এনজয় করে এবং খুবই কোঅপারেট করে, আমাকে ভালোবাসে। না হলে হয়তোবা এত দীর্ঘ সময়, প্রায় 2014 সাল থেকে আমার শিক্ষকতার জার্নিটা শুরু হয়েছে, 2026, এই একটা মোটামুটি কম সময় না, সেটা আমি করেছি।
হ্যাঁ
ইভেন দো আমার যেটা হয়েছে যে আমি দেশে না, দেশের বাইরেও যখন আমি পড়িয়েছি, আমি নেপালে পড়িয়েছি, তারপরে হচ্ছে আমেরিকান একটা ইউনিভার্সিটিতে আমি এক্সপার্ট ফ্যাকাল্টি হিসেবে কাজ করেছি।
হ্যাঁ, নেপালের অভিজ্ঞতা নিয়ে যদি একটু জানতে চাই।
নেপালের অভিজ্ঞতা, আমি নেপালে 2 or 3 টাইমসের মতো আমি গিয়েছি।
আচ্ছা
ওখানকার অভিজ্ঞতা হচ্ছে আমাদের মতোই অনেক কিছু, বাট নেপালের যেটা হয় যে প্রাকৃতিক সৌন্দর্য, ভূপ্রাকৃতিক সৌন্দর্যটা এত চমৎকার, নেচারের মধ্যে অনেক কিছু শেখা যায়, করা যায়, এবং different language, different culture, different philosophy, সব কিছু মেলা একটা অন্যরকম জায়গা। এবং ওখানে যেটা হয়েছে যে কম্পারেটিভলি ওখানে টিচারদের একটা ডিগনিটি বলেন, অনারিয়ামের জায়গা বলেন, রেসপেক্টের জায়গা বলেন, এটি অনেক বেশি সমুন্নত।
আচ্ছা,
বাংলাদেশে যে হচ্ছে না এমন না, কিন্তু তারপরে আমার কাছে ওটা মনে হচ্ছে একটু গুরুমুখী বিদ্যার ব্যাপার আছে, একটু কালচারাল প্র্যাকটিসের ব্যাপার আছে, এবং একটু উন্মুক্ত জায়গা আমার ভীষণ ভালো লাগে। এবং আমি ওখানে একটা বিশ্ববিদ্যালয়ের সঙ্গে ওদের অ্যাক্রেডিটেশন কাউন্সিলের সাথে আমি যুক্ত, পাশাপাশি হচ্ছে যে পড়াচ্ছি ওখানে কমিউনিকেশনের উপরে। আর আরেকটা ব্যাপার হচ্ছে আমার ফোর্ডহ্যাম ইউনিভার্সিটিতে আমি সাউথ এশিয়ান স্কলার হিসেবে ওখানেও আমি পড়াতাম, সেটা অনলাইনে।
আমি শুনেছি রিসেন্টলি একটা ইন্টারন্যাশনাল ফেলোশিপও অ্যাচিভ করা হয়েছে, সেটা কি মানে এত অ্যাচিভমেন্টস কোথায় রাখা হয় সেগুলো?
আচ্ছা, <laughs> এটি খুব একটা অন্যরকম ব্যাপার। আমার আসলে এই অ্যাচিভমেন্টগুলো তো একাডেমিক জায়গা থেকে এক একটি অলংকার, বাট আমার ছোটবেলার শুরুটা কিন্তু একেবারে ন্যাশনাল অ্যাওয়ার্ড দিয়ে। আমি ক্লাস 3-4-এ থাকতে আমার ন্যাশনাল অ্যাওয়ার্ড উইন করা। আমি আবৃত্তি, উপস্থাপনা, গল্প বলা, সঙ্গীত, নৃত্য, অভিনয়, এগুলোতে, হ্যাঁ, এগুলোতে পার্টিকুলার জায়গা জায়গা থেকে আমার অ্যাওয়ার্ড আছে।
নৃত্য, ওয়াও,
আমি
মানে সর্বগুণে গুণান্বিত যে কথাটা বলা হয়।
বিষয়টা ওরকম না, সর্বগুণে গুণান্বিত বলতে কি যেটা হয় যে দিদি, আমি যখনই যে কাজটা করতে যাই না কেন আমি খুবই ডেডিকেশন নিয়ে করি। সো ওই কাজটা যখন আমি ডেডিকেশন নিয়ে করতে যাই তখন আলটিমেটলি আপনি দেখবেন যে আপনি যে কাজে ডেডিকেশন দিবেন সেই কাজটা ভালো হয়ে যায়।
এই যে মাল্টিটাস্কিং করা হয়, ফোকাসে কি প্রবলেম হয় না?
না, আমার ফোকাসে প্রবলেম হয় না, কারণ আপনি যেটা বলছিলেন যে টাইম ভাগ করে নেয়া, ধরেন আমি ইউনিভার্সিটিতে আছি, আমি সেই সময়টা আমার 7 ঘন্টা আমি ওখানে প্রপার ইনভেস্ট করছি, অ্যান্ড then আমি যখন ইউনিভার্সিটি শেষ করে নিউজ রুমে যাচ্ছি, নিউজ পড়ছি, তখন এক ধরনের কিছু, আবার যখন আমি প্রোগ্রাম অ্যাঙ্করিং করছি তখন প্রচুর পড়তে হয় গেস্ট সম্পর্কে। সো আমি টাইমটাকে আসলে ভাগ করে নিই। যে বিষয়টি বলছিলেন যে ফেলোশিপের কথা, এর আগে আমি একটু বলতে চাই, আমার একেবারে ছোটবেলা থেকে আমি কালচারাল কম্পিটিশন, ইউনিভার্সিটির বিভিন্ন কম্পিটিশনগুলোতে অ্যাটেন্ড করতাম। আমার কিন্তু ন্যাশনাল ইন্টারন্যাশনাল অনেক ডিবেট চ্যাম্পিয়নশিপ আছে, ন্যাশনাল অ্যাওয়ার্ড আছে। তারপর আমি ইন্টারন্যাশনাল একটা ফিল্ম করেছি যেটা কানাডাতে প্রদর্শিত হয়েছে এবং সেটি রিওয়ার্ডেড হয়েছে প্রতিগ্রহ নামে।
আচ্ছা তাই, এটা তো জানলাম না।
তো এটা আমি লিঙ্কও দিয়েছি আপনাকে, দেখবেন।
আচ্ছা।
যেটি হয় যে একাডেমিক কাজ করতে এসে রিসার্চ, পারফরমেন্স এবং পারফর্মেটিভ সোশ্যাল সায়েন্সের যেহেতু কাজ, সেক্ষেত্রে আমাকে পড়তে হয়, গবেষণা করতে হয়, মাঠে যেতে হয়, সেজন্য আমার এটা আসলে কনফ্লিক্ট করে না।
হুম হুম হুম
2000 এটা 25-এর শেষের দিকে আমি নেপাল আর্ট কাউন্সিল এবং IMCMSR তাদের একটা ফেলোশিপ যেটা সাউথ এশিয়ান স্কলারদেরকে দিয়ে থাকে, সেখানে আমি অ্যাপ্লাই করেছিলাম।
হুম হুম।
তো লাকিলি হচ্ছে আমি প্রায় 10-12 হাজার অ্যাপ্লিক্যান্ট ছিল, they are very much qualified, but fortunately আমি এশিয়ার মধ্যে চারজন যুবকের মধ্যে আমি এটা পাই। এবং এক্ষেত্রে আমার বিশ্ববিদ্যালয় অথরিটি আমাকে অনেক সহযোগিতা করেছে, তারা আমাকে ছুটি দিয়েছে, আমি এখন স্টাডি লিভে আছি। তো আমার এটা 2026-এর শুরু থেকে, সরি, 2025-এর শুরু থেকে 2026-এর ডিসেম্বর পর্যন্ত নেপালের এই যে সরকার পরিবর্তন জেনজেটরা যেটি করলো, সেটির আগে হচ্ছে আমি এটা সাবমিট করেছি এবং এটি ডিসেম্বরে একটা মানে অ্যাওয়ার্ড হবে। তো সেটি নিয়ে একটা বড় পরিকল্পনা আছে নেপাল গভর্নমেন্টের এবং যারা এটার সাথে স্টেক হোল্ডার IMCMSR আছে। তো আমার ভালো লাগছে যে বাংলাদেশ থেকে আমি প্রথমেই ফেলোশিপটা পেয়েছিলাম।
এই যে এত পড়াশোনা, লেখা হয়?
হ্যাঁ, লেখা হয়। আরেকটু বলতে চাই, গত মাসেই আমি South Asian Centre for Heritage Language and Culture এটার একটি ফেলোশিপ আমি পেয়েছি, যেটির কাজ চলছে এবং আপনি দেখেছেন হয়তো বা আমি সুন্দরবনে 7 দিন ছিলাম, যশোর, খুলনা, বাগেরহাট, সুন্দরবনে, সেখানকার প্রকৃতির জীবন নিয়ে আমি ওখানে গবেষণার কাজ করতে চেয়েছি।
হ্যাঁ দেখেছি।
আসলে আপনাকে যদি গবেষণা করতে হয় পড়তে হবে, আর পড়ার পর গবেষণা লব্ধ জায়গাগুলো যেগুলো হচ্ছে, হ্যাঁ, ন্যারেটিভগুলো যখন তৈরি হয় তখন তো আপনি লিখতে হচ্ছে।
হ্যাঁ, তাই তো একজন শিক্ষক সারা জীবনেই পড়ে।
যেমন আমার গত বইমেলায় আমার 3টি বই বের হয়েছে, আমার স্টুডেন্টদের সাথে কাজ, এবারের বইমেলাতে আমি বেশ কিছু বইয়ের মুখবন্ধ লিখেছি, এর মধ্যেই শেষ হয়েছে লেখা।
আচ্ছা
এবং আমার রেগুলার আমার লেখা হয়। আমি আসলে শখের বশে কবিতা, ছোট গল্প এগুলো লিখি, নাটকের স্ক্রিপ্টও লেখা হয়, বাট আমার যেটা হয় সব কাজগুলো হচ্ছে এথনিক মাইনরিটিদের উপরে। আমি এখন সমতলের নৃতাত্ত্বিক জনগোষ্ঠী যারা আছে তাদের পারফর্মেটিভ সোশ্যাল সায়েন্সের বিষয় নিয়ে কাজ করছি, তাদের গীতরঙ্গ নিয়ে কাজ করছি, তাদের গানগুলো মুখে মুখে তুলে আনি, করার চেষ্টা করি, লোকগান নিয়ে কাজ করা হয়।
আচ্ছা,
তো লেখালেখিটা আসলে হয়ে যায়, লেখা তো লিখতেই হয়।
আজকে হচ্ছে তরু শাহরিয়ার স্বর্গের গানও শুনবো, তার আগে আমরা শুনবো কবিতা। কারণ আমরা জানি যে যখন হচ্ছে যে ছোট ছিলে তখন জাতীয় পুরস্কার অ্যাচিভ করা হয়েছিল।
হ্যাঁ,
আমরা কি তাহলে শুনবো একটা কবিতা?
কবিতাটা আমরা শেষের দিকে শোনাই, তার আগে আমার মনে হয় যে একটু গানটা হলে ভালো হয়। হ্যাঁ, গানটা হলে ভালো হয়।
ঠিক আছে।
গানের ক্ষেত্রে যেটা হয় যে আমি লালনের গানের চর্চা করছি, মানে মোটামুটি আমার এক্ষেত্রেও আমার একটু ভার্সেটালিটি আছে, বাট আমার কাছে কেন জানি মনে হয় রবীন্দ্রসঙ্গীত, লালনের জীবন দর্শনের জায়গাটা অন্যরকম।
লালন কেন?
আমরা যদি একেবারেই দেখি যে আমাদের জীবনের যে দার্শনিক যে ব্যাপার আছে, ইন্টারস্পিরিচুয়াল যে মানে ভাইবস, এটা এত বেশি ইন্টারকানেক্টেড। সো আমার কাছে মনে হচ্ছে লালনকে ছাড়া আসলে অসম্পূর্ণ। শুধুমাত্র লালন নয়, নজরুল, রবীন্দ্রনাথ, পঞ্চকবির গান, এগুলো আমাদের জীবনে সবসময় প্রাসঙ্গিক। এই যে আমাদের জেনজেডরা একটা বিশাল বড় আন্দোলন করলো, সেখানে নজরুলের গান ছাড়া, পঞ্চকবির গান ছাড়া কি সম্ভব ছিল? কারোরই লৌহ কপাট থেকে শুরু করে বিদ্রোহী কবিতা, সবকিছুই কিন্তু সমান তালে এসেছে। তো সেই জায়গাটি আমার লালনের এই মুহূর্তে একটি গানের কথা আমার খুব মনে হচ্ছে, একটু অপ্রচলিত গানটা, এটা মৃত্যু এবং আত্মদর্শন কেন্দ্রিক গান।
ওকে,
একটু
কথা হচ্ছে এই যে আমাদের নেক্সট জেন শোর জন্য কোন গানটা সিলেক্ট করা হয়েছে লালনের?
নেক্সট জেনের জন্য, নেক্সট জেন তো একদম ইয়াং এনার্জেটিক একটা জায়গা, তো আমার কাছে মনে হয় যে লালনের সব গানের ভিতরে মানে অন্তর্স্পর্শী একটা ব্যাপার আছে, সো ভালো লাগবে।
একদম
আমার কাছে মনে হয় যে নতুন প্রজন্মের যারাই আছে, আমাদের মতো যারা, তারা লালনকে আসলে নতুন করে ডিসকভার করতে পারবে গানটার মাধ্যমে।
শুনি তাহলে।
কৃষ্ণ প্রেমে পোড়া দেহ কি দিয়ে জোড়াই বলো সখী, কে বোঝে অন্তরের ব্যথা, কে বোঝে অন্তরের ব্যথা, কে মুছাবে আখি কি দিয়ে জুড়াই বলো সখী, যে দেশেতে গেছে আমার বন্ধু শ্যামকালা, হায়রে যে দেশেতে গেছে আমার বন্ধু শ্যামকালা, সে দেশেতে যাব লয়ে ফুলেরও মালা, নগর গায়ে ঘুরব আমি, নগর নগর গায়ে ঘুরব আমি, যোগিনী বেশ ধরি, কি দিয়ে জোড়াই বলো সখী, কি দিয়ে জোড়াই বলো সখী।
কি চমৎকার, কি চমৎকার!
ছোট্ট করে গাইলাম।
আমি মানে আমার ফিল হচ্ছিল যে আমি ক্লাসে বসে আছি, আমিও স্টুডেন্টদের মধ্যে একজন, আর আমি মুগ্ধ হয়ে তাকিয়ে আছি শিক্ষকের দিকে।
আসলে গানটা না মানুষকে এত বেশি টানে, দেখা যায় ক্লাসের ফাঁকেও গান করা হয়, গিটার ইউকেলেলে নিয়ে বসে যাওয়া হয়। তো গানের একটা
স্টুডেন্টরা বিরক্ত করে না যে স্যার আর পড়তে ইচ্ছা করে না, এখন আমরা একটু গান শুনবো, এখন আমরা একটু কবিতা আবৃত্তি শুনবো?
আমার যেটা হয় কি, আমি বিরক্ত না, সেটা হচ্ছে যে স্টুডেন্টদের ভালোবাসা আছে। যেটা হয় যে আমি আমার ক্লাসগুলো আমি আসলে এডুটেন্ট যে প্রসেস, সেই প্রসেসের মধ্যে দিয়ে আমি আসলে ক্লাসগুলো করানোর চেষ্টা করি। একটা ক্লাসে আপনি 100% কিছু শেখাতে পারবেন না, আমি শেখাই 40%, 60% আমি গল্প করি। কারণ ইতিহাস, বাংলা বা সাহিত্য যেই বিষয়গুলোই পড়াই না কেন, মিডিয়ার যে একদম খটর মটর হাতে কলমে যে শেখানোর বিষয়গুলো আছে, তো সেইগুলো পড়াতে গিয়ে থিওরি বা প্র্যাকটিক্যালটাকে আমি ব্লেন্ড করার চেষ্টা করি। তো দেখা যায় ওই 40%-এর মধ্যে 30% বা 25% স্টুডেন্টের মাথায় গেঁথে থাকে এবং সেটাই তার জন্য অ্যাপ্রোপ্রিয়েট। শতভাগ পড়ানো যায় না। 11 বছরের 12 বছরের শিক্ষকতা জীবনে সেটা আমি দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই যে শতভাগ স্টুডেন্টদেরকে শেখানো যায় না, তাদের মতো করে ছেড়ে দিতে হয়। সময় কোথায় এত, আপনি চিন্তা করেন, অনেক কাজ করতে হয়। Not only একটা কোর্সের জন্য সে এত টাইম, প্রপার টাইম ইনভেস্টমেন্ট করছে এরকম না, তাকে আদার্স কোর্সগুলো করতে হয়, কোর কোর্সে যেতে হয়, জিইডির কোর্সগুলো তো ইন্টারেস্টিং, ফিল্ড টিল্ড অনেক কিছু থাকে। সো এই ইন্টারেস্ট থেকে বাচ্চারা আসলে নিজের মতো করে নিজেদেরকে তৈরি করার চেষ্টা করে। ওই যে ক্যান্টিনে বসে টিফিনের ফাঁকে গান হয়ে যায়, ক্লাসে হয়তো বা ক্লাসটা শুরু করার আগে একটা রবীন্দ্রনাথ প্রার্থনা দিয়ে শুরু হয়ে যায়, মানে সবকিছু দিয়ে একটা হয়ে যায় আর কি। হ্যাঁ, তো ওটাই ভালো লাগা।
আচ্ছা, আমি যেটা জানতে পারলাম যে অনেকগুলো ভাষা জানা আছে, এটা কিভাবে রপ্ত করলে?
আচ্ছা, এটা হচ্ছে মাল্টিলিঙ্গুয়াল এডুকেশনের উপরে আমি একটা ট্রেনিং করেছিলাম। তো যেহেতু আমি এথনিক পিপলদের নিয়ে কাজ করছি, সমতলের আদিবাসীদের নিয়ে, সেক্ষেত্রে যেটি হয়েছে, গারো, কোচ, বানাই, হদি, হাজং, তাদের ভাষাটা যদি আমি রপ্ত না করতে পারি বা বুঝতে না পারি, সেক্ষেত্রে কি হয়, আমি আসলে তাদের সাথে প্রপার ওয়েতে কানেক্ট করতে পারবো না।
হুম হুম। আচ্ছা।
এবং রিসেন্টলি যেটা হয়েছে যে আমি যেহেতু ড্রামাটিক্সের মানুষ, ড্রামার মানুষ, থিয়েটারের মানুষ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের জাপানিজ ল্যাঙ্গুয়েজ অ্যান্ড কালচার যে ডিপার্টমেন্ট আছে, সেখানে আমি একটি ছোট্ট অংশ মানে ড্রামাটিক ফর্ম নিয়ে আমি আসলে কাজ শুরু করব তাদের সাথে অতিথি শিক্ষক হিসেবে।
হুম হুম।
সেটির ব্যাপারেও কথা হয়েছে এবং আমি যোগদানও করব।
কথা চলছে। আচ্ছা, ওকে।
তো সেক্ষেত্রে যেটি হচ্ছে যে ওই জাপানিজ কাবুকিনো এইটা সম্পর্কে আমাকে জানতে হয়েছে, but I am not well in Japanese language, but I am much friendly in Garo, Hajong and others যে কমিউনিটির ল্যাঙ্গুয়েজগুলো আছে। ছোট্ট করে যেটি বলতে হয় যে গারোদের 52 ধরনের নৃত্যের ফর্ম আছে, নৃত্যের শুধুমাত্র ডান্স ফর্ম।
নৃত্যের। আচ্ছা।
ঘুঘু পাখির একটা নৃত্য আছে, দক্ষ সোয়া যেটা নৃত্য বলে। হাজংদের জুম চাষের নৃত্য আছে। প্রত্যেকটা প্রাত্যহিক জীবনের দৈনন্দিন জীবনের কাজগুলো কিন্তু হাজং গারোরা করছে। তো তাদের ভাষায় যদি আমি রপ্ত না করতে পারি বা বুঝতে না পারি তাহলে সম্ভব না। ছোট্ট করে যদি আমি একটু হাজংদের একটা গান শোনাই। আজকে বৃষ্টি হচ্ছিল, হাজং রমণীরা কি করে, বানায় কোমরটাতে কাপড় বোনাচ্ছে।
আমি মাঝখানে একটু প্রশ্ন জিজ্ঞেস করি, হাজংরা কোন কোন জায়গায় বেশি ওনারা থাকে?
হ্যাঁ, হাজংরা হচ্ছে প্রাগজ্যোতিষপুর অঞ্চল, সিলেট, ময়মনসিংহ, এই বেল্টের মধ্যে হাজংরা।
ওকে, আচ্ছা আচ্ছা।
এবং আমাদের হাজংদের এখন রাইজিং স্টার যেটা আমাদের অনিমেষ রকস্টার, হ্যাঁ, আমার বিশ্ববিদ্যালয়ের ছোট ভাই, ওর দাদু খুব চমৎকার গান লিখে পার্বণ কেন্দ্রিক।
হ্যাঁ হ্যাঁ, শুনেছি।
তো আমি একটু ছোট্ট করে একটু বানাতে তাঁতে কাপড় বোনায় সেই গানটা করছি, এটা আমার ফিল্ড থেকে তুলে আনা, সেটা আমি একটু করার চেষ্টা করছি।
একদম। শিওর শিওর, প্লিজ।
বানা গুড়াই থের বইনে, বানা গুড়াই থের বইনে, সাওয়া সুতা কাইন্দা বইনে, বানা গুড়াই থের, বানা গোড়াই থের বইনে, বানা গোড়াই থের বইনে, সাওয়া সুতা কাইন্দা বইনে, বানা গোড়াই থের, পালাও হালা ঘিলু বানা বানা নানা রাও, নিথা পিথা বানা মুলা চুয়ানা রাও, বানা গোড়াই থের বইনে, বানা গোড়াই থের বইনে, সাওয়া সুতা কাইন্দা বইনে, বানা গোড়াই থের। এই যে কোমরটাতে কাপড় বোনাচ্ছে সেই জায়গায় এটা করছে।
আমি মুগ্ধ, আমি মুগ্ধ।
আবার যখন তারা ভাই বোন মিলে জুমের লিওয়া টানছে, লিওয়া মানে লতা গুল্ম পরিষ্কার করার জন্য, তখন কিন্তু আবার অদ্ভুত সুরে গাইছে।
কিভাবে এই ভাষাটা রপ্ত করা হয়েছে? মানে গান তো করা একেবারে ওদের মতন ভেরি ডিফিকাল্ট, তাই না?
আমি অনেক ফিল্ড ওয়ার্ক করেছি। আমি ফিল্ড ওয়ার্কে যেতাম, ফিল্ড ওয়ার্কে যাওয়ার পরে ওখানকার কমিউনিটির সাথে থাকতাম, থেকে তাদের খাদ্যাভ্যাস, তাদের পোশাক, তাদের ভাষা সবকিছুকে নিজের মধ্যে আত্মস্থ করার চেষ্টা করতাম।
এত ট্যালেন্ট থাকার পরেও শিক্ষকতাকে কেন বেছে নিলে?
এটা আমার it's not my cherished dream যে আমি টিচার হব।
অ্যান্ড বাংলাদেশেই বা কেন?
না, বাংলাদেশে
আমরা মানে এই প্রশ্নটা আমাদের সবারই আগেও আমরা জিজ্ঞেস করেছি আমাদের যারা সম্মানিত অতিথিরা আসছেন, যে একজন সেরা স্টুডেন্ট কখনোই মানে বলা হয় যে দেশ ওনাকে ধরে রাখতে পারে না, কিন্তু অনেকে কিন্তু থেকে যায়। তো সেই জায়গা থেকে আমরা ডিসকভার করছি যে তরু শাহরিয়ার স্বর্গ এত ট্যালেন্টেড একটা মানুষ, উনি দেশে থেকে গেছেন এবং কাজ করছেন।
দিদি, হ্যাঁ, না, আমার কাছে যেটা মনে হয়েছে এটা আমার দায়বদ্ধতা ছিল। আমি আমার প্রথম ক্যারিয়ার যেটা শুরু হয়েছিল, আমি United Nation of Japan Asia Cultural Exchange যে প্রকল্প, সে প্রকল্পে ছিলাম। পরবর্তী সময় আমার বিশ্ববিদ্যালয়ে আসা, এবং আমার একাডেমিক রেজাল্ট ভালো ছিল, আমি ভালো ফল করেছি। আমি মানে ছেলেদের মধ্যে আমার টপার ছিলাম এবং অবস্থান ছিল 1, 2, 3-এর মধ্যে ছিলাম অনার্স লেভেলে। তো মাস্টার্সেও একই বিষয়। পরবর্তীতে দেশের বাইরেও কিছুদিন পড়াশোনা করা। আমার কাছে মনে হচ্ছে আমি যে শিক্ষাটা অর্জন করেছি, আমরা একটা উন্নয়নশীল দেশ, আমার ফিল্ডটাই বাংলাদেশ। আমি যে দুটো ফেলোশিপের কথা বললাম, South Asian Centre for Heritage Language Culture এবং নেপাল আর্ট কাউন্সিল, সেটির কাজও কিন্তু আমি বাংলাদেশে করছি। তো ইন্টারন্যাশনাল ফেলোশিপ বাট করছি, এবং আমার রেসপন্সিবিলিটি ছিল এটা যে আমি হচ্ছে আমার বাংলাদেশের মানুষকে আমি সার্ভ করব, এটাই। এবং আমি খুব সামান্য বেতনে বিশ্ববিদ্যালয়ে চাকরি শুরু করেছিলাম। এখন সৃষ্টিকর্তার অশেষ কৃপা, আমি ভালো আছি, বেতন বেড়েছে, অনেক কিছু হয়েছে, অনেক প্রাপ্তিযুক্ত হয়েছে নানান কাজের সঙ্গে, বাট দায়বদ্ধতার জায়গা ছিল এটা। এবং রিসার্চ ফিল্ড যেহেতু আমার বাংলাদেশ, সেক্ষেত্রে আমার কাছে মনে হচ্ছে যে এটা আমার একটা হলি দায়িত্ব ছিল আমার, এই জন্য আর কি।
খুবই চমৎকার। ভবিষ্যৎ পরিকল্পনা কি?
ইন ফিউচারে আমি মানে এখন আমি যেটা চেষ্টা করছি যে একজন শুদ্ধ মানুষ হিসেবে নিজেকে গড়ে তোলবার।
আরো শুদ্ধ।
কারণ হ্যাঁ, একেবারেই শুদ্ধ। কারণ আমার কাছে মনে হয় কি, আমি যখন সমস্ত জাগতিক জায়গা, মোহ, দেখেন আমরা কিন্তু রোল প্লে করি। এখানে আমি গেস্ট হিসেবে এসেছি, টিচার, হয়তোবা কারো ভাই, কারো সন্তান, কারো শিক্ষক, নানান ধরনের রোল প্লে করি। এই রোল প্লে করতে করতে যে নিজের ভেতরের যে একটা আত্মস্বকীয় জায়গা আছে, এটা কখনো কখনো বিনষ্ট হয়। তো আমার কাছে মনে হয় যে আমি শিক্ষক হিসেবে হয়তোবা শতভাগ সার্থক নই, নিউজ প্রেজেন্টার হিসেবেও শতভাগ সার্থক নই, কোনো কিছুতে আমাদের শতভাগ সার্থকতা নেই, কিন্তু মানুষ হিসেবে শতভাগ শুদ্ধ হওয়ার জায়গাটা আছে। That's why আমার একটাই চিন্তা, আমি যেন একজন পরিপূর্ণ শুদ্ধ মানুষ হিসেবে কাজ করতে পারি এবং সোসাইটিকে আরও অনেক কিছু দেবার আছে। ছোট্ট জীবন, কিন্তু এই ছোট্ট জীবনের মধ্যে অনেক কিছু দেবার আছে। আমি এটাই চাই। আর আমি সত্যিকার অর্থে কি, আমি আমার স্টুডেন্টদেরকে ভীষণ ভালোবাসি। আমার কাছে মনে হয় যে আত্মগত বা জ্ঞানগত সন্তান তারা, নলেজ। তো আমার সব কিছু ঘিরে থাকে আমার ছাত্রদেরকে নিয়ে। I am getting emotional, আমার টিয়ার্স হচ্ছে, বাট যেটা ট্রুলি স্পিকিং, আমি ওই সমস্ত কমিউনিটির পিপলদের কাছে কৃতজ্ঞ যারা আমাকে ফিল্ড ওয়ার্কে সাহায্য করে, রেঁধে খাওয়ায়, তাদের বাড়ি ঘরে থাকতে দেয়, এবং আমার স্টুডেন্টরা যারা আমাকে খুবই ভালোবাসে।
আমি খুবই এনলাইটেন্ড ফিল করছি এখন। Thank you so much. এত মানে রিসোর্সফুল তরু তুমি, I am so impressed. আর যেটা বলতে চাই যে একজন শিক্ষক শুধুমাত্র তো লেসন শিখাবে না, সে মানুষ, ভালো মানুষ হতে শিখাবে, তাই না? ক্লাসের মধ্যে স্টুডেন্টরা তো শুধুমাত্র ক্লাসের পড়া পড়তে যাবে না, সে বেশিরভাগ টাইমেই, বেশিরভাগ সময় হচ্ছে যে স্কুলে, ইউনিভার্সিটিতে টিচারের সঙ্গেই থাকে ওরা, পরিবারের থেকেও বেশি।
এটা একটা লম্বা সময় টিচারের সাথে কাটে।
হ্যাঁ,
এখন টিচারের ক্যারেক্টারিস্টিক্সগুলো স্টুডেন্টের ভেতরে প্রবাহিত হয়, সেটা জ্ঞানগত জায়গা থেকে হতে পারে, অন্যান্য অনেক কিছু হতে পারে। শিক্ষক শুধুমাত্র ক্লাসরুমে শিক্ষা দিবে তা নয়, শিক্ষককে অনেক কিছু রোল প্লে করতে হয়। আমার এই যে মিডিয়া প্রফেশনাল যে এক্সপোজার, সেটা কিন্তু আমার স্টুডেন্টদেরকে ইন্সপায়ার্ড করে। স্যার আপনি এই নিউজটা পড়েছেন, খুবই চমৎকার, এই রিপোর্ট করেছেন, চমৎকার, আপনার এই শ্যুটটা ভালো হয়েছে। এই ছোট ছোট বিষয়গুলো তাকে ইনফ্লুয়েন্স করে। Not only ক্লাসরুমে আমি একটা লেকচার দিলাম, সেটা কিছু যায় আসে না, ভালো না লাগলে সেটা স্কিপ করবে। বাট অ্যাজ এ টিচার হিসেবে বা মেন্টর বা এডুকেটর হিসেবে তাকে অনেক কিছু কিন্তু ইমপ্লিমেন্টেশনের জায়গায় যেতে হয়। সো ওইটুকু জায়গা যদি টিচার অর্জন না করতে পারে ফ্যাকাল্টি, তখন তাকে আর গেঁথে থাকবে না, ওই মনে হারিয়ে যাবে, হারিয়ে যাবে, কিছুই থাকবে না। ভালো কাজটুকু থেকে যায় এবং খারাপ কাজ, ভালো করলে সারা জীবন উনি এটা ভালো করেছিলেন, খারাপটুকু করলে উনি আমার সাথে এটুকু খারাপ করেছেন, এটাই।
তরু শাহরিয়ার স্বর্গ, আমরা একেবারেই হচ্ছে প্রোগ্রামের শেষ পর্যায়ে চলে আসছি, কিন্তু শেষ করতে ইচ্ছে করছে না, কারণ মানে এত চমৎকার মানুষ তুমি, আর এত ভালো ভালো কথা বলছিলে, ইচ্ছে করছে আরও একটু লং লাস্টিং করি আমরা প্রোগ্রামটাকে টেনে নিয়ে যাই, কিন্তু আমরা হচ্ছে যে একেবারেই শেষ পর্যায়ে চলে আসছি, কিন্তু কবিতা আবৃত্তি শুনতে চাই।
হ্যাঁ, কবিতা শোনাবো। তার আগে যেটি বলতে চাই যে দিদি আপনাকে অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা, এত চমৎকার একটি প্ল্যাটফর্মে আমাকে এনেছেন। পাশাপাশি যারা দর্শক আছে এতক্ষণ ধরে আমার বকবক শুনলেন, তাদের প্রতি কৃতজ্ঞতার অন্ত নেই, কারণ আপনারা আছেন বলেই আমাদের কাজ, আপনারা আছেন বলেই কিন্তু আমরা বেঁচে আছি। তো সমস্ত দর্শক যারা নেক্সট জেন শোটা দেখেন তাদের প্রতি অশেষ কৃতজ্ঞতা, ভালোবাসা।
আমি যে কবিতাটা এখন পড়ে শোনাচ্ছি সেটি হচ্ছে আমার শ্রদ্ধেয় কবি জালালউদ্দিন আহমেদ, যিনি আমার চাচ্চু, তার লেখা একটি কবিতা। কবিতার শিরোনাম হচ্ছে অপরিহার্য। পাথরের খাঁজে খাঁজে যে নাম, ফুলের পাপড়ি কিংবা রেণুতে আঁকা, আকাশের নীল রঙে জলের চাঁদ মাখা। কথায় যে শব্দ থাকে, শব্দের প্রয়োজনে ধ্বনি, ধ্বনির তির্যক ব্যথা, আনন্দ সবাকার, তা তুমি কে তুমি? জানিত না কেউ, যে ভোগ করে প্রতিনিয়ত সেও। আলোয় আলোয় ঝর্ণার মিছিল, তারপর একদিন তুমি আমাদের সূর্য শক্তি, প্রয়োজন প্রতিদিন।
যতই দেখছি মুগ্ধ হচ্ছি, কারণ মানে প্রশংসাগুলো কম হয়ে যাবে। এত সুন্দর কবিতা আবৃত্তি করে শুনিয়েছে আমাদেরকে, অসংখ্য ধন্যবাদ। আর আমাদেরও খুব ইচ্ছে ছিল যে আমরা এই শোতে একজন আবৃত্তি শিল্পীকে নিয়ে আসব, কিন্তু হচ্ছে যে আজকে আমাদের যিনি গেস্ট আছেন তিনি শুধুমাত্র আবৃত্তি শিল্পী নন, শিক্ষক, গবেষক নন, উনি একজন কথা শিল্পীও।
ধন্যবাদ।
এত ব্যস্ততার মাঝেও আমাদেরকে সময় দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আবারও কৃতজ্ঞতা, ভালোবাসা।
দেখছিলেন আমাদের আজকের নতুন এই পর্বটি, আশা করি আপনাদের সবার খুব ভালো লেগেছে, কারণ এই পর্বে আমরা শুনলাম গান, কবিতা এবং অসাধারণ কিছু গল্প এবং কাহিনী। সামনে আবার আসবো আমরা অসাধারণ শিল্পী কিংবা কোনো অসাধারণ ব্যক্তিকে নিয়ে আপনাদের মাঝে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন। হ্যাঁ, অবশ্যই আমাদেরকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।